RajuDar এই লেভেলে ফ্যান ফলোয়িং লোকটা নিজেও জানে না। লোকটা দিনরাত খালি হেঁচকি তোলে যে ভাই আমি এত বিষম কেন খাচ্ছি, কারা আমার এত নাম করছে। লোকটা উঠতে বসতে মনে হয় বিষম খেতে খেতে লোকটা দিন যায়। যাই হোক, আমরা আজকের এই ভিডিওটায় যে আলোচনাটা করব, Sitaare Zameen Par ট্রেলার এসেছে, ট্রেলারটা প্রশংসিত হচ্ছে, আবার বহু লোক দ্বারা ক্রিটিসাইজও হচ্ছে। তো সেই ট্রেলারে একটা ক্যারেক্টার যাকে দেখে লোকের মনে হচ্ছে রাজুদা। এবার মানে Aamir Khan থেকে শুরু করে হিন্দির দর্শকরা বুঝতেও পারবে না যে ভাই কিসের আলোচনা হচ্ছে, রাজুদাটা কে। তাদেরকে বলে রাখি যে আমাদের এখানকার সেন্সেশন হচ্ছে রাজুদা, স্টার হচ্ছে রাজুদা। এবার খুব সত্যি কথা হচ্ছে, আমি রাজুদাকে পার্সোনালি চিনিও না, কোনোদিন তার পরোটা খাইও নি, আমার ইচ্ছাও নেই। বাট আমার না এই লোকটাকে খুব ভালো লাগে। আমার মনে হয় একটা ব্যবসায়ী মানুষ, সে ব্যবসা করছিল এবং সে তো কখনো কোনো ইউটিউবার, কোনো ব্লগার, কোনো সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারকে গিয়ে বলেনি যে আমাকে ভাই পপুলারিটি দাও, আমাকে ওই জায়গাটা পৌঁছে দাও, কিছুই বলেনি। সে নিজের মতো ব্যবসা করেছে এবং এখনও সে নিজের মতো ব্যবসা করছে। এবং এই লোকগুলো না খুব সাদামাটা লোক হয়, এই লোকগুলো জানেও না এদেরকে দিয়ে যদি কেউ কিছু খারাপ বলিয়ে নেয়, খারাপ করিয়ে নেয় এবং সেটাকে একটা বাজে পিকচার করে সমাজের সামনে আনে, এদের না অত বোঝার, সেটা ঠিক সেটা ভুল সেটা ভালো বিবেচনা করার জায়গাই নেই। নিজের ব্যবসাটুকু করতে চায়, ব্যবসাটুকু করছে, আজকে ব্যবসা বেড়েছে, ব্যাস এটা নিয়েই শান্তিতে আছে। যে কারণে আমার এরকম ধরনের লোকদের খুব ভালো লাগে। এবার যদি এই বিষয়টায় আসি Sitaare Zameen Par, তো গতকাল আমি আপনাদের পুরো বিষয়টা বলি। গতকাল আমরা তিন ইয়ারি কথা একটা ভিডিও শ্যুট করছিলাম, যেখানে এই টপিকটা একদম ভিডিও শেষে ওঠে এবং সেটা নিয়ে আমরা প্রত্যেকে আমাদের মতামত দিই। সেখানে সাগর নীল একটা কথা বলে, যেই কথাটা না আমাকে একটু ভাবায়, যে যারা এই মিমটা বানাচ্ছে, যারা এই আলোচনাটা করছে, তারা কি সত্যি এই কারণে আলোচনা করছে যে রাজুদা ইন্টেলেকচুয়াল ডিসেবল বলতে চাইছে, বা ইন্টেলেকচুয়াল ডিসেবল ওই লোকটা তার সাথে রাজুদাকে বলতে চাইছে রাজুদারও মাথা খারাপ, এরকম কিছু বলতে চাইছে? বলতে চাইছে না তো। এমনও তো হতে পারে তারা শুধুমাত্র লুকস দিয়ে জাজ করছে যে কাছাকাছি দেখতে, একই রকম দেখতে, এটাই তো হতে পারে, এত কিছু নাও তো হতে পারে। যদি এরকম স্টেটমেন্ট দিত যে রাজুদারও মেন্টালি কোনো রকম সমস্যা রয়েছে, তাহলে না হলে এটা নিয়ে কথা বলা যেত, কিন্তু এটা তো হয়নি, এটা তো কেউ বলছে না। এই কথাটা শোনার পরে আমার মনে হয় সত্যিই তো তাই তো, না হলে এই যে ইন্টেলেকচুয়াল ডিসেবল একটা মানুষের সাথে একজনের তুলনা করা, এটাতে কিন্তু আমারও খারাপ লেগেছে। মানে আমারও মনে হয়েছে যে কেন এরকম ধরনের মজা, এরকম ধরনের মিম কেন? কিন্তু খুব সত্যি কথা হচ্ছে, আপনি যখনই এই ইন্টেলেকচুয়াল ডিসেবল বিষয়টা সরিয়ে রাখবেন, আপনি যখনই ভাববেন যে একটা মানুষের সাথে একটা মানুষের দেখতে মানুষের সিমিলার মনে হচ্ছে, মানুষ এটা নিয়ে আলোচনা করছে, তাহলে আপনার না এত জট এত প্যাচ মাথায় আসবেই না। তাহলে আপনার মনে হবে সত্যিই খুব সিম্পল, আমরা সাগর নীলকে বলি না, যে ভাই তোকে দেখতে সন্দীপ রেড্ডি ভাঙ্গার মতো। আমরা বহু জায়গায় বলি না একে না দেখতে ওটা তোমার মতো লাগলো, সিনেমার ওই ক্যারেক্টারের মতো তুমি টি শার্টটা পরেছো, তোমাকে দেখতে ওরকম লাগছে, এরকম আমরা বলি না। এরকম ধরনের স্টেটমেন্ট আমরা রোজ দিই, আমরা রোজ আমাদের বন্ধু বান্ধব পরিচিত মানুষদের সাথে এরকম ধরনের কথা বলে থাকি এবং সেটাতে কোনো ভুল নেই, কোনো অন্যায় নেই। আমার মনে হয় সেটা খুব সিম্পল একটা জিনিস, যতক্ষণ সেটা খুব সহজ সরল জায়গায় থাকে। আজকে যারা রাজুদাকে নিয়ে আলোচনাটা করছে বা এটাকে একটা মজার মোড়ক দিচ্ছে, সেই মজাটায় আমার হাসি পাক না পাক যাই হয়ে যাক, এই মানুষগুলো কারা? এই মানুষগুলোই সেই মানুষ যারা আজকে রাজুদা যখন পপুলারিটি পেয়েছে, রাজুদার যখন ওই তিনটে পরোটা যখন শুরু হয়েছে, সেই সময় এরাই রাজুদাকে ওই জায়গায় পৌঁছে দিয়েছে। তো তারা আজকে রাজুদাকে নিয়ে মজা করছে বা মজা করছে না, আমার মনে হয় যে এটাও রাজুদা বলেনি, এটাও সাধারণ মানুষ তাদের মনে হয়েছে যে এটা নিয়ে মিম করা যায়, এটা নিয়ে মজা করা যায় এবং এটা ইন্টেলেকচুয়াল ডিসেবল একটা মানুষের সাথে এটা ভেবে আমার মনে হয় করা নয়। এটা করা এটাই ভেবে যে দুটো মানুষকে কাছাকাছি এক দেখতে, এটা নিয়ে মজা করা যায়, রাজুদাকে এরকম দেখতে বা এরকম দেখতে লাগছে রাজুদার মতো, এটাই বোধহয় মানুষের মূল উদ্দেশ্য। এখানে এত জট এত প্যাচ বোধহয় নেই, যেটা কোথাও একটা গিয়ে আমারও মনে হয়েছিল যে এটা ইন্টেলেকচুয়াল ডিসেবল মানুষের সাথে কেন তুলনা করা, কিন্তু বিষয়টা এত ভেবে বা এরকম জায়গায় নিয়ে করা নয়। তো এটার আগেইনস্টে যারা বলছে যে কেন এরকম ধরনের জিনিসপত্র হবে, আমার মনে হয় যে সেখানেও আমাদের একটু ব্রেক লাগানো উচিত এবং ভাবা উচিত যে এতটা জটিল করে কি এটা ভাবা হয়েছে। তো যেখানে জটিল করে ভাবা হয়নি সেটাকে জোর করে জটিল করার দরকার নেই। হ্যাঁ, আমার সমস্যা আছে এরকম ধরনের কমেডি, এরকম ধরনের স্টেটমেন্ট, এরকম ধরনের মিমে, যেখানে ধরুন কোনো একটা রোগ, ঠিক আছে, সেটা নিয়ে কমেডি করা হচ্ছে। যেমন দীপিকা পাডুকোনের ওই যে ছবি এসেছিল না ছাপাক, সেখানে ওই অ্যাসিড অ্যাটাক করা হয়েছিল, সেটা নিয়ে মিম হচ্ছিল। তো এরকম ধরনের মিম, এরকম ধরনের জিনিসপত্র বা মানুষের জাতপাত, মানুষের শিক্ষা দীক্ষা, তারপর হচ্ছে বডি শেমিং, এগুলো নিয়ে জোকস, এগুলো নিয়ে মিম হলে হ্যাঁ আমার সমস্যা আছে, আমি সেরকম ধরনের কমেডিতে বিশ্বাস করি না। কিন্তু এক্ষেত্রে আমার মনে হয় যে বিষয়টার মধ্যে অত কিছু নেই। এক্ষেত্রে একজনের সাথে দেখতে সিমিলার লেগেছে, লোকে শুধুমাত্র সেটা নিয়ে মজা করছে, সেটা নিয়ে হাসি ঠাট্টা করার চেষ্টা করছে, সেই হাসিতে আপনি চাইলে পার্টিসিপেট করুন বা চাইলে না করুন, কিন্তু এটা অত জটিল নয় যে রাজুদাও কি তাহলে মেন্টালি ডিসেবল এটা বলতে চেয়েছে বা কিছু, আমার মনে হয় না, ঠিক আছে, আমার মনে হয় না। তো এই ছিল আজকের ভিডিও, যেখানে আমার মনে হয় যে এই মিম বা এই মজায় রাজুদাকে নিয়ে যেটা করা হচ্ছে আমার দিক থেকে এটাতে কোনো ভুল নেই। আর যদি আমরা সব কিছুতে সমস্যা ধরতে থাকি তাহলে বিশ্বাস করুন আমাদেরও প্রত্যেকটা অ্যাক্টিভিটি, প্রত্যেকটা স্টেটমেন্ট, প্রত্যেকটা পদক্ষেপে হাজারখানা সমস্যা অন্য লোকের মনে হতে পারে। এবার যদি আমরা খালি এই সমস্যা, এটা কি সমস্যা, ওটা কি সমস্যা এই ধরতে থাকি, তাহলে বস মানে শুধুমাত্র ক্রিটিসিজমই হবে আর জীবন এগোবে না, যেটা কখনোই সম্ভব নয়। তো এই ছিল আজকের ভিডিওতে, আপনাদের কি অপিনিয়ন জানাবেন, জনতা আমাদের পাশে আছে। আবার দেখা হচ্ছে, টেক কেয়ার।